আসসালামু আলাইকুম। আজকে জুমা মোবারক সবাইকে। তীক্ষ্ণ গতিতে সূর্যের আলো ছুটতেছে আমাদের দিকে। তাহলে আমাদের প্রবাসীদের দৈনন্দিন রুটিন। কেউ কাজের জন্য অপেক্ষা করতেছে, আবার এদিকে দেখান অনেকে ব্যবসা করতেছে, বিভিন্ন রকমের শাক সবজি ফলমূল নিয়ে বসছে। প্রবাস জীবনটাই অনেক কষ্টের। আমরা পরের দুঃখে কাঁদি, পরের সুখে হাসি, পরের স্বপ্নকে বুকে লালন পালন করে অপেক্ষার সাগরে বাসি। টাকার আশায় হলাম প্রবাসী, আমরা বিদেশ নামে জেলখানায় থাকি। ওরে টাকার আশায় হলাম প্রবাসী, আমরা বিদেশ নামে জেলখানায় থাকি। এটি হলো সাম্মাম নাম, খুবই সুস্বাদু মিষ্টি ফল। এটা হয়তো বাংলাদেশে অনেকে চিনেন না, আর এই ফলগুলো তো অবশ্যই চিনেন, খুবই রসালো, পাকা পাকা পেঁপে। আর এগুলো হলো আম। হয়তো আমাদের দেশে গ্রামে গাছপালায় এখনো আম পাকে নেই, তবে এখানে আম মার্কেটে চলে আসছে। আর আশা করি এই ফল ফ্রুট পরিচয় না দিলে চলবে। এই সেই কচু, আপনাদের দাওয়াত রইলো আজকে, আপনারা আমার বাসায় আসবেন, আপনাদেরকে কচু দিব তরকারি হিসাবে। এই তরকারিটি অবশ্যই আপনারা চেনেন, নাম আমার বলার প্রয়োজন বোধ মনে করতেছি না। এবি খুবই কচি, একদম পাক করতে পারলে খুবই সুস্বাদু হবে। এটি অবশ্য আপনারা চিনেন, সিম, জানি না আমাদের দেশে হয়েছে কিনা। খুব সুস্বাদু ফল আম, সাথে আনারস। হ্যাঁ, পরে দেখেন পেয়ারা আর হলো কমলা।
পরের দুঃখে কাঁদি আমরা, পরের সুখে হাসি, নিজের কোনো স্বপ্ন থাকলে মাটি চাপা আগে দিয়েছি। টাকার আশায় হলাম প্রবাসী, আমরা বিদেশ নামে জেলখানায় থাকি। এটি হলো মালটা। তো প্রবাস জীবনটা আসলে অনেক কষ্টের। এখানে নাই পরিবার, নাই রে স্বজন, বড় এতিম প্রবাসীর জীবন। তো আজকে পর্যন্ত ভিডিওটা শেয়ার করবেন অবশ্যই, বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পেজে থাকবেন। সামনে হয়তো আমাদের অনেকগুলো হিস্টোরি সাজাইতেছি, আসবে ইনশাল্লাহ। তো আপনারা <clears throat> দোয়া করবেন প্রবাসীদের জন্য, আমরাও আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকেন ইনশাল্লাহ। সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখবে। আসসালামু আলাইকুম।